সকালে সকালে গরম গরম নাস্তা চলে এসেছে। দেখুন কিছু রান্না করে নিয়েছি, আর এখানে কলমি শাকটা ভাজা করছি, ভাত হয়ে গেছে, এখানে দুটো তরকারিও হয়ে গেছে। আর পিউকে কিন্তু পিউর মতন খেতে দিয়েই দিয়েছি তরকারিটা করে, মাছের তরকারি করে। পিউ কিন্তু শাক ভাজা খাবে না, আর মাছ খেতে তো একটুও পছন্দ করে না। তো যাই হোক, দিতে তো হবে, বাচ্চাদের এরকম করলে কিছু করার নেই, কেননা শিখবেও তো, তাই না? তো দেখুন শাকটা কতটা কম হয়ে গেল, শাক তো নরম, শাক ভাজা ভাত সব কিছু হয়ে গেছে, এখানে দুটো তরকারি হয়ে গেছে। চলে এলাম বন্ধুরা, পিউ স্কুলে চলে গেছে, একদম দুপুরবেলা খাওয়ার সময় এখন চলে এলাম। রান্নাবান্না, কাপড় ধোয়া, সব কিছু মোছা মুছি যেখানে যা ছিল। আর প্রচণ্ডভাবে শরীরটা দুর্বল লাগছে বলে অনেকটা মাথায় আজকে জল ঢেলেছি, কেননা এত পরিমাণে আমাদের এখানে গরম, তার উপরে খাবার খাওয়া যাচ্ছে না, জলও খেতে পাচ্ছি না, জলও খেতে পাচ্ছি না, এটাই হলো বড় কথা। বাইরে প্রচুর পরিমাণে রোদ, এত রোদ বলা নেই। তো আজকে পিউকে কিন্তু ওর বাবা ছাড়তে গেছিলেন, মানে ও কিন্তু ওর দিদি থাকলে বা বাবা থাকলে যায়। তো ওর বাবা বললেন ঠিক আছে তাহলে আমি যাচ্ছি, তোমারও শরীরটা ঠিক লাগছে না বলছে, ঘরে আছেন বলে গেছে, শরীর খারাপ ওনার তো বললাম, তো ও তো কাজ করতেই পারছে না হাতের জন্য, ওই জন্য ঘরে আছে। আর জামা কাপড় এখনও শুকনো করতে দিইনি, বাইরে শুধু রোদটা দেখুন, বাইরে দেখেছেন গ্রিলের দিকে এত পরিমাণে রোদ। আর আজকে আমি মাথায় অনেক জল ঢেলেছি, মানে একদম ভালো লাগছে না, মানে এত পরিমাণে গরম না, কিছু খেতেও ইচ্ছে হচ্ছে না। তো যাই হোক, রান্না বান্না তো করেই নিয়েছিলাম, আর এখন সব কিছু করে চলে এসেছি, কিন্তু জামা কাপড় শুকনো করতে দিইনি, এখন জামা কাপড় দেবো। ওই জন্য বলে না, ঘরে যদি মা বাবাদের শরীর খারাপ বাচ্চাদেরও অনেক অসুবিধে হয়ে যায়, কারণ ওদের জন্য করে দিচ্ছি কিন্তু রেগে রেগে বকছি, আবার পিছনে কিন্তু কাঁদছি যে এত কষ্ট করে ওরাও তো ট্রেনে জার্নি করছে, সেই রাত থেকে উঠে রাত পর্যন্ত, মানে প্রচুর পরিমাণে কষ্ট। আর এই গরমে তারপরে মুম্বাইতে যে ট্রেনে যে ওঠা যে ভিড়, সে যারা দেখে তারাই জানে, মানে নিঃশ্বাসকে বিশ্বাস নেই এমন জিনিস একটা। তো যাই হোক, মানে যতই হোক মা বলে বকি যা করি না কেন, কিন্তু পিছনে দয়াটা তো নিচ্ছি, এটাই হলো মা বাপের সবচেয়ে কথা, সবাইয়ের মা বাবা, আমরা নিজেরা না। তো যাই হোক, এখন তেরো তারিখ থেকে আমার মেয়ের এক্সাম, বড়ো মেয়ের, আর পিউরও তো ওবিটি চালু, মানে একদম শুরু এপ্রিল সাত থেকে আট তারিখকে লাস্ট হবে পিউর। তো দু টাইম টিউশন যাচ্ছে এখন, আর স্কুল, তারপরে পড়ার চাপ প্রচণ্ড, তো ওরও পিউরও শরীরটা ভালো নেই।
আজকে স্কুলে গেছে। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করেনি সেই জন্য বেশি কাজে কাজ করছি সব, কিন্তু ভিডিওতে মানে সেইভাবে ভিডিওই করছি না। তারপরে বাইরে দরজা মুছলাম, সেগুলো বাইরে মুছলাম, প্রচুর ধুল বয়ে যায়, যেহেতু আমাদের ফ্ল্যাটটা তো রাস্তার পাশে, গাড়ি ঘোড়ার আওয়াজে ধুল, সামনে ফ্ল্যাটেও ধুল সেই ইয়েটা থেকে। যাই হোক, একদম স্নান টান করে তো এখন আমরা দুজন খাবো। উনি এখানে বসে আছেন, টিভি দেখছেন। তো আজকে কাজে যাবে বলছিলেন, কিন্তু হাতে তো কিছুই কাজই হচ্ছে না, তো কি করে কাজে যাবেন? ওনাকে লাগছে ঘরে বসে আছি ঘরে বসে আছি, তো ওইটা তো হয় না, কিছু করার নেই, যেহেতু বলেছি আমাদের কাজের এইরকমই। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে জামা কাপড়গুলো শুকনো করতে দেবো। আজকে কাচবো না ভেবেছিলাম, কেন ভেবেছিলাম, আমার হাতেরও প্রবলেম হয়েছে বলেছিলাম, তো তার জন্য আমি ইচ্ছে করে কম কাচা করছি, মেশিনে কাচছি, কিন্তু আমার হয় না। আমাদের মেয়েদের জুতো থেকে জামা কাপড় থেকে মানে জুতো ফুতো সব কিছু ধুইতে হয়। পিউরও দু জুড়ি এখনই জুতো ধুইলাম, পিটি জুতো, মেয়েদের বুট জুতোগুলো সবই এগুলো ধুইতে হয়। তো কি না করলে হবে বলুন, সবটাই করতে হবে, কিছু করার নেই। চলুন এখন বাইরে আমাদের এখানে সবজি বিক্রি করছে, ওর আওয়াজ আসছে। চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাসন ধুবো। তখন রান্নার সময় অনেকটা পুরো বাসন ধুয়ে নিয়েছিলাম, আর এখন খাওয়া দাওয়ার পরে আবার বাসন ধুইছি। একজন মেয়েকে দেখছেন, টিভির আওয়াজটা কম করে দাও। এখনো জামা কাপড় শুকনো দিইনি, প্রচুর পরিমাণে রোদ, মানে বলার মতন নেই। যাই হোক, সব কিছু আগে এগুলো করেনি, তারপরে জামা কাপড় দেবো। আর এখানে সব কিছু কিচেনে আমি ভালো করে গুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। মেয়েরা কেউ ঘরে নেই, তিনজন যে যার, দুই মেয়ে কলেজে গেছে আর পিউ গেছে স্কুলে। সঙ্গে থাকুন, বাসন ধুইতে আমাকে দেরি হবে, বড় হয়ে যাবে ভিডিওটা। বাসন ধুয়ে আসছি। যতই শরীর খারাপ থাকুক না কেন কাজ তো করতেই হবে, আর কাজ কিন্তু শরীর খারাপ বোঝে না, তাই না? তো শুকনো জামা কাপড়ও আজকে তোলা হয়নি, আড়াই বালতি কাপড় ধুয়েছি, একসাথে নিয়ে চলে এসেছি, এখন শুকনো দেব, তারপরে কাজ সেরে আবার পিউকে আনতে যাব। পিউরও শরীরটা ভালো নেই, তো ওর জন্য আরও ভালো লাগে না, নিজেদের যা হবে হবে। এত উজালা আর বলার নেই।
এই বন্ধুরা, এতগুলো জামা কাপড় শুকিয়ে আসতে অনেকটা টাইম লাগবে, সঙ্গে থাকুন। বন্ধুরা, একটা পার্সেল মাগিয়েছিলাম মিশো থেকে। তো এখন মিশো থেকে কিছুটা ভালো আসছে, আবার কিছুটা খারাপ, বেশি মানে খারাপ আসছে। তো দেখুন এখানে আছে শাড়ি, কেমন হয়েছে আপনাদেরকে একটা দেখাচ্ছি। কিছু গিফট এলে ভালো লাগে খুলতে, যেমনই হোক খুলতে কিন্তু ভালো লাগে, সেটা ছোটদের হোক বড়দের হোক যার হোক। আর এবার সেরকম প্যাকিং করে, আগে দুটো দুটো প্যাকিং, তো জানি না কেমন। আমার কাঁচি আর লাগবে না, সাথে ছিঁড়ে যাবে। কালারটা যেটা করেছিলাম সেটাই এসেছে, এবার জানা জানবে যে কেমন এসেছে। হ্যাঁ, শাড়ি মাগিয়েছিলাম। তো দেখুন, আর ভিডিওটা বড় হয়ে যাবে, কেমন হয়েছে অবশ্যই আমি পুরো খুলে দেখাচ্ছি। দেখুন এই শাড়িটা মাগিয়েছি, কালারটা কিন্তু বেশ ভালো এসেছে, আর শাড়িটা যেমনই মাগিয়েছি সেই রকম। তো দেখুন এখানে আঁচল, আর কালারটা কিন্তু পুরো ডার্ক, একদম ডার্ক, অসাধারণ। কিন্তু শাড়িটা খুলে দেখবো কাটা আছে কিনা ভালো, সেটা পরে দেখবো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পিউকে আনতে যাচ্ছি স্কুলে। দেখুন কতটা আমাদের এদিকে এখনো বেলা আছে, দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে দুপুর হয়েছে। পিউতে এক্সাম চলছে, আজকেও দুটো এক্সাম, মানে কোশ্চেন দেবে, আনসার বুক থেকে বেছে বেছে লিখতে হবে। এটা হলো বাচ্চা, ছোটো বাচ্চাদের একটা পরীক্ষা, তারপরে ওরাল হবে, তারপরে ফাইনাল এক্সাম হবে। তো পিউকে নিয়ে এসে আবার টিউশন যাবে। শরীরটা ভালো নেই, জানি না যাবে কি না। এখন পিউকে নিয়ে আসি।
দেখুন এখানে সব জামা কাপড়ের দোকান, বেশ ভালো লাগে দেখতে, তার জন্য আমি ভিডিও করলাম। একটা নাইটি নিয়েছিলাম, নাইটিটা চেঞ্জ করার ছিল, মানে ছোট ছিল, একটু সাইজটা বড় নিলাম। আর খুব সুন্দর সুন্দর সব কিছু। আসলে বাজারে গেলে না মেয়েদের একটা অভ্যাসই খারাপ, যে কোনো জিনিস দেখলেই শুধু নিতে ইচ্ছে করে। এই হলো মেয়েদের অভ্যেস, তাই না? বিশেষ করে মানে অনেকেই আছেন আমার মতনই, দেখলে মনে হবে নিতে, কিন্তু হ্যাঁ প্রত্যেক দিনের জিনিস এগুলো আমরা দেখছি, তা বলে কি প্রত্যেক দিন আমরা কিনবো? বিশেষ করে আমাদের দ্বারা এরকমই ইয়েতে সম্ভব না, কেন মিথ্যা কথা বলবো। আমরা দুজনই গিয়েছিলাম, তো ওইটা চেঞ্জ করে তারপরে একটু আঙুর ফলগুলো নিয়ে একটু চলে এলাম, সবজি কিচ্ছু আনিনি। এইগুলো শুধু রাস্তার পাশে শুধু ভিডিও দেখাচ্ছিলাম। সেইভাবে ভিডিও করতেও খারাপ লাগে, তো মোবাইলটাকে আমি নিচে রেখে এমনি একটু করছিলাম। দেখুন ততটা ঝাপসা লাগছে।
এই যে দুপাট্টাগুলো কত সুন্দর, ড্রেস সব কিছু দেখলে মনে হয় যেন সব কিছু নিয়ে নিতি, তাই না? তো দেখুন বেশ ভালো লাগছে। এই যে এখানে স্টিলের জিনিস। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে কিছু কেনার নেই, বললাম না যে সেইভাবে একটু ইয়ে মতন কেনার মতন ছিল না, তাই একটু নাইটি চেঞ্জ করে চলে এলাম। আগে নিয়েছিলাম নাইটিটা, কিন্তু কালকে আমি দেখলাম যেমন সাইজটা ছোটো, তাই ভাবলাম একটু লং সাইজ নিয়ে আসি। আর লং সাইজটা আমাকে বেশ ভালো লাগে। এইখানে আমরা চলে এলাম, কিন্তু এইখানে আসার সময় একটু
দেখুন রান্নাঘরে চলে এসেছি। বাজার থেকে এসে আমরা আবার চা খেলাম। তো এখন রুটি করব। মেয়েরা পড়াশোনা করছে। যা গরম পড়েছে, একটুও মানে খাওয়া দাওয়ার দিকে মন নেই, শুধু জল খাওয়া হচ্ছে। আগে তো জল খাচ্ছিলাম না, আবার জল খাচ্ছি, বেশ জল খাচ্ছি। চলুন একদম রুটি তরকারি করে নিই, তারপরে আসছি।